যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ মেন রাস্তার সাথে গরুটা আছে। আমরা অর্থাৎ আজকে কিন্তু বাজারে কোরবানির হাটকে সামনে রেখে, কোরবানিকে সামনে রেখে কোরবানির হাটে একেবারে বাজার পরিপূর্ণ গরু হয়ে গেছে গরু। তো সেই ক্ষেত্রে এই গরুটা আছে একেবারে মেন রাস্তার সাথে, আপনাদেরকে দেখাচ্ছি। তবে গরুটা কেমন দাম দিয়েছেন সে বিষয়ে আমরা তার সাথে একটু কথা বলে নেব। অরিজিনালি বাড়িতে পালা কিনা এবং খামারের গরু কিনা সেটাও তাদের কাছ থেকে আমি জেনে নেব। দামাদারের বিষয়ে তাদের সাথে আমরা কথা বলবো। চলুন যা যাক তার কাছে, তিনি কেমন দাম দিয়েছেন তার সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
গরু এনেছে তিনটে ভাই।
এটা কি বাসার পালা গরু না খামারের গরু ভাই আপনার?
না পালা গরু আমার,
বাড়িতে পালা গরু। কোথা থেকে আসছেন?
দামও
দামোদরা। তিনটা গরু আনছেন, ব্যাস বিক্রি হয়েছে একটাও?
হ্যাঁ তিনটে নিয়ে দুটো বিক্রি হয়েছে,
কেমন দাম সেগুলো বেচা কিনা করছেন?
সেগুলো ছোটো গরু,
ছোট গরু। এটা কেমন দাম দিয়েছেন?
এর দাম চাচ্ছে 1500।
15 লক্ষ টাকা দাম দিয়েছেন। দাঁতে কয়টা?
তাতে চারটে,
ওজন কতটুকু আছে?
ওই 27 মণ মতন আছে।
27 মণ। যাতে কি ভাই গরুটা?
এটা সাইওয়াল।
পাকিস্তানি শাহীওয়াল।
হ্যাঁ
আমি যে গরুটা দেখালাম, অর্থাৎ এই কোয়ালিটির ষাঁড় গরু যদি নিতে হয় বা দেখতে চান তাহলে তার সাথে যোগাযোগ করলে আপনাদেরকে হয়তো সহযোগিতা করতে পারবে। দেখার জন্য আপনারা দেখছেন অসংখ্য দর্শক কিন্তু ভিড় করেছে।
টাকা দিয়েছে।
খেতে কি দাম বলছে ভাই? খেতে কি দাম বলছে?
হ্যাঁ এক একজন এক এক রকম বলছে ভাই।
একেবারে মেন রাস্তা সে কিন্তু গরু নিয়ে দাঁড়িয়ে আছে, আপনারা দেখছেন পুরা মেন রাস্তার উপরে। যেহেতু হাটের কোরবানির ঈদকে সামনে রেখে হাটের যে পরিপূর্ণতা গরুতে বোঝা গেছে সেটা আপনারা জানতে পারছেন। তার সাথে আমরা আপনাদেরকে জানাচ্ছি বেচা কেনার বিষয় এবং দামের বিষয় কেমন হলে বেচছেন সেটাও কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি। আমরা গরুগুলো আপনাদেরকে সুন্দর করে দেখাবো। কয়টা গরু আনছেন? তিনটা। তিনটা। বেচা কিনা হয়েছে? দুইটা হয়েছে। দুইটা হয়েছে। বাজার কেমন? বাজার ভালো, ভালো আছে। এটা কেমন দাম দিয়েছেন? 245। দেখছেন আমরা কিন্তু আপনাদেরকে চেষ্টা করছি। দাম চাইছেন 2,45,000 টাকা, আমরা আপনাদেরকে জানাচ্ছি এবং বেচা কেনার বিষয়ে কথা বলে নিচ্ছি, অর্থাৎ কেমন হলে বেচবেন সেটাও কিন্তু আপনাদেরকে আমরা জানাচ্ছি। কেমন আছেন ভাই?
ভাই ভালো।
কয়টা করে আনছেন?
দুটো আনিস, একটা বিক্রি হয়েছে আর একটা আছে টুকটাক।
বাজার কেমন? মোটামুটি ভালো। এটা কেমন দাম দিয়েছেন? 150 হলে বিক্রি করা যাবে। দেখছেন আপনাদেরকে আমরা দেখাচ্ছি, অর্থাৎ মেন রাস্তার সাথে গরু নিয়ে আসছে। অর্থাৎ আজকে কিন্তু বাজার একেবারে পরিপূর্ণ হয়ে গেছে, সেটা আপনাদেরকে আমরা দেখানো হচ্ছি।
যে পরিমাণ আমদানি হয়েছে ঠিক সেটা আপনাদেরকে আমরা তুলে ধরার জন্য চেষ্টা করবো। বেচা কেনা কেমন হচ্ছে সেটাও কিন্তু আপনাদেরকে আমরা জানাচ্ছি। এখানে যে কালো গরুটা আপনাদেরকে দেখালাম। কেমন আছেন?
ভালো।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
দুইটা।
বেচা কেনা হয়েছে একটাও?
আবার ভালো।
কালোটা কেমন দাম দিয়েছেন?
3 লাখ 20।
3 লাখ 20। খেতে কেমন দিচ্ছে?
ওর যার যা মন বল সেটা বলতে।
ফার্স্ট দেখছেন আমরা আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ একেবারে মেন রাস্তার সাথে গরু নিয়ে সবাই কিন্তু দাঁড়িয়েছে। কেমন আছেন?
ভালো আছে ভাই।
কয়টা গরু নিয়ে আসছেন?
গরু নিয়েছে দুইটা, হয় না কোনো।
বেচা কিনা হয়েছে? এখন হয়নি। এটা কেমন দাম দিয়েছেন?
এটা তো আছে 195।
195। রাস্তার উপরে কিন্তু মেন রাস্তার সাথে সবাই দেখছেন আপনারা, লাইন নিয়ে গরু নিয়ে দাঁড়িয়ে আছে লাইন করে। তাদের সাথে আমরা একটু কথা বলে নেব। কেমন আছেন ভাই?
ভাই ভালোই আছে।
কয়টা গরু নিয়ে এসেছেন?
5টা হয়।
বেচা কিনা হয়েছে ভাই?
দুইটা বেশি ভাই।
বাজার কেমন?
বাজার মোটামুটি।
আজকে তো হাটের ভিতরে জায়গা হয়নি।
গরম, হ্যাঁ।
এটা কেমন দাম দিয়েছেন?
এটা দাম চাইছি 180।
180। ফার্স্ট দেখছেন আমরা আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ বড় বড় যে ষাঁড়গুলো অনেকেই বাজারে অর্থাৎ রাস্তার উপরে দাঁড়িয়ে আছে গরু নিয়ে, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। খুব সুন্দর সুন্দর ষাঁড় গরু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। ভাই কেমন আছেন?
ভাই মরে গেলাম।
কেন জায়গা নেই ভাই আজ বাজারের ভিতরে?
বাজারের ভিতরে জায়গা নেই আর গরু নিয়ে লোক নেই ভাই।
গরু নেওয়ার লোক নেই। কেমন দাম দিয়েছেন ষাঁড়ের?
গরমের ভিতর এটা দাম দিয়েছে ভাই 275।
দেখছেন আপনাদেরকে আমরা দেখাচ্ছি বাজারটা করে। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন ষাঁড় আজকে ভাই?
চারটে।
বেচা কেনা করছেন?
একটা বেচা কেনা করতে পারে না, বাজার খুবই খারাপ।
বাজার কেমন যাচ্ছে? একেবারে না, খুবই খারাপ। এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এর দাম চাইছে 275।
275। খেতে কি দাম দিচ্ছে না?
না, দাম দেয় না,
দাম দিচ্ছে না।
ওই 220-25 দাম পাই।
220-25 দাম দিচ্ছে। একেবারে রোডের উপরে বড় ষাঁড়গুলো একটা দাঁড়িয়ে আছে, আমরা জিজ্ঞেস করবো। ভাই কেমন আছেন?
ভালো ভাই।
কয়টা নিয়ে আসছেন ষাঁড় আজকে ভাই?
গরু আনেছি সাতটা ভাই, সাতটা।
বেচা কেনা হয়েছে?
বেচা কিনা একটা হয়েছে ভাই, একটা।
একটা হয়েছে। শুনছেন আপনারা, হাটে কোনো বাইরের পার্টি নাই।
হাটে কোনো পার্টি নেই ভাই, হাটে কোনো পার্টি নেই, মরে শেষ। না, কোনো বাড়ির পার্টি নেই শোনা।
ভাই ষাঁড়ের কেমন দাম দিচ্ছেন এটা?
এর দাম চাইছে 420।
420। অর্থাৎ আমি ভাইয়ের সাথে কথা বলছিলাম দামের বিষয় নিয়ে, সেটা বাইরের পার্টি আসেনি ভাই, বেচা কেনা নাই।
না, বাইরে পার্টি নেই ভাই, বেচা কিনা নেই। সাতটা গরু আনিছি, একটা গরু বেচেছি ভাই, সেটা বেচেছি 180 ভাই।
সেটা কেমন দামে? 180। তাহলে এই এমন 5,000 টাকা লস হয়েছে।
85 কিনা ছিল, 180 বেচেছি।
এটার দাম কেমন দিচ্ছে ভাই খেতেলে?
এটির দাম আমাকে চাওয়ার দাম 420, আর খেতেলে দাম যাচ্ছে 300, 305।
300, 305। তাহলে তো অনেক টাকা লস।
লস হচ্ছে ভাই, কিছু করার নেই তো।
আর ফ্রেন্ডস আমি কেমন দেখছেন, অর্থাৎ বাজারে যে বড় বড় ষাঁড় গরু নিয়ে রোডের সাথে দাঁড়িয়ে আছে একেবারে।
একেবারে মেন রাস্তার সাথে আমরা দেখতে পাচ্ছেন যে গরু নিয়ে সবাই কিন্তু সারিবদ্ধভাবে দীর্ঘ একটা লাইন নিয়ে সবাই কিন্তু আছে। আমরা দেখাচ্ছি আপনাদেরকে এখানে ঠিক সেই কোয়ালিটির গরু কিন্তু এখানে প্রচুর পরিমাণ কিন্তু আজকে আমদানি, সেটা আপনাদের দেখছেন। ভাই কেমন আছেন?
ভালো ভাই,
ভালো না ভাই?
ভালো। আর কি বলবো, গরুর
কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
চারটি।
চারটে। বেচা কিনা করছেন ভাই?
না না, বেচা হয়নি।
একটাও বেচা কিনা হয়নি?
না না,
এই শাড়ি কেমন দাম দিয়েছেন ভাই?
দাম জুলাই দাম চাচ্ছি 700।
দাম দিয়েছেন 7 লক্ষ টাকা। খেতালে কেমন দিচ্ছে ভাই?
500 বলে, বলে না।
500 বলছে। দেখছেন যে দামটা আছে তার থেকে কিন্তু অনেক আকাশ পাতাল ডিফারেন্স কম থাকছে, তাদের হয়তো লসের খাতায় যাচ্ছে এমনই অনেকে আমাদেরকে বলছেন, সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখি। আর কুরবানি উপলক্ষে যতগুলো বাড়িতে পালা সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে আসে। আর আমি কিন্তু এটা দেখালাম অর্থাৎ মেন রাস্তার সাথে যে গরুগুলো আমদানি হয়েছে সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আমি হাটের ভিতরে যে সকল ষাঁড় গরু আজকে আমদানি হয়েছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দীর্ঘ একটা লাইন নিয়ে সবাই কিন্তু আছে, আপনারা দেখছেন। ভাই কেমন আছেন?
ভালো হয়।
কয়টা নিয়ে আসছেন ষাঁড় আজকে ভাই?
চারটে।
চারটা। বেচা কিনা হয়েছে? একটা হয়নি? দেখছেন আপনাদেরকে আমরা কিন্তু অর্থাৎ বড় বড় যে ষাঁড় গরুর বাজার সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানাচ্ছি। কেমন আছেন?
জি ভাই ভালো আছি।
কয়টা নিয়ে আসছেন ষাঁড়?
জি 8:30 আসি।
একটাই। বাড়ির গরু না ব্যবসার?
এ বাড়ি করো।
কেমন দাম দিয়েছেন?
দাম দিয়েছি 230,
230। খেতেলে কেমন দিচ্ছে?
খেতে নয় 70 80।
100। দেখছেন আপনাদেরকে কিন্তু আমি বাজার যে সকল বড় বড় ষাঁড় গরু অর্থাৎ বাজারের ভিতরে দীর্ঘ লাইন নিয়ে দাঁড়িয়ে আছে একেবারে যে পানির ট্যাঙ্কের পাশে, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। ভাই কেমন আছেন?
এখান দেন, এখান কথা বল। মিয়া ভাইয়ের কাছে।
কেমন আছেন ভাই?
ভালো ভাই,
কয়টা নিয়ে আসছেন ষাঁড় আজকে ভাই?
একটা বাড়ি গরু।
একটাই। বাড়ির গরু ভাই একটা? কেমন দাম দিচ্ছেন?
ওই চাষি 280, 200 ভাঙি বস।
200 ভাঙিয়ে বেচতে পারছে। তাহলে বাজার অনেক ডাউন। আমরা আপনাদেরকে বড় বড় যে ষাঁড় গরু বাজার ছিল সেগুলো আপনাদেরকে দামাদর কেমন আছে সেটা কিন্তু জানিয়ে দিচ্ছে। অর্থাৎ যে পরিমাণ ষাঁড় গরু কিন্তু আমদানি হয়েছে সেটা আপনাদেরকে তুলে ধরছি। গরু অর্থাৎ যে যেভাবে নিয়ে দাঁড়িয়েছিল ঠিক সেভাবে। ভাই কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন ষাঁড় আজকে ভাই?
চারটে,
চারটে। বেচা কেনা হয়েছে?
একটা গেল।
একটা হয়েছে। বাজার কেমন ভাই?
বাজার ভালো না ভাই আজ।
বাজার ভালো না? আপনাদেরকে আমরা দেখাচ্ছি যে এখানে বড় বড় ষাঁড় গরু আমদানির পরিমাণ সেটা কিন্তু আপনারা দেখছেন। অর্থাৎ এই কোয়ালিটির ষাঁড় গরু কিন্তু আজকে প্রচুর পরিমাণ আমদানি ছিল। আমদানির পরিমাণ আপনাদেরকে দেখছে কিন্তু সেই থেকেই সেভাবেই কিন্তু সবাই গরু নিয়ে দাঁড়িয়ে আছে। আপনারা দেখছেন হাটে কিন্তু বড় ষাঁড় গরু কোনো বেচা কিনা নেই, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। অর্থাৎ যে সকল বিক্রেতা আসছেন তাদের সাথে আমরা কথা বলে জেনে নিচ্ছি।
কেমন আছেন?
আছি ভালো।
কয়টা নিয়ে আসছেন স্যার?
না, আমরা কিনতে আসছি নোয়াখালী থেকে।
কিনতে আসছেন। কোথা থেকে আসছেন? কয়টা কিনছেন?
এই 4-5টা কিনছি।
4-5টা। কিনবেন কয়টা?
কিনুন তো 10টা, এখন তো দাম বেশি, কিনা যাচ্ছে না।
কেন আপনি বলছেন দাম বেশি, যারা বিক্রেতা তারা বলছে দাম অনেক কম, অনেক বেশি হচ্ছে।
দাম বেশি, অনেক বেশি দাম।
300 স্যার।
কেমন আছেন ভাই?
ভালো আছেন ভাই?
হ্যাঁ, কয়টা নিয়ে আসছেন স্যার?
ভাই স্যার এখন তিনটে আনছিলাম ভাই, দুইটা বিক্রি হয়েছে।
বাজার কেমন?
বাজার মানে একটু ডাউন আর কি, গরু খুব অনেক বেশি আছে।
একটু ডাউন। এটা কেমন দাম দেওয়া হয়েছে?
এটা ভাই 280 হলে দিয়ে দেবো।
280 হলে ছেড়ে দেবেন।
আপনার ভিডিও আমি দেখি ভাই, আপনি
ভাই কেমন আছেন?
এই যে ভালো আছে ভাই।
কয়টা নিয়ে আসছেন ষাঁড় আজকে ভাই?
একটা একটা
একটাই। বাড়িতে করো ভাই, বাড়ি করো।
বাড়ি করো বাড়ি।
কেমন দাম দিয়েছেন ষাঁড়ের?
330।
330। খেতেলে দাম বলছে ভাই?
হ্যাঁ হ্যাঁ বলছি।
বলছে। ফেয়ার্সে দেখছেন আমরা সব গরুগুলো অর্থাৎ বাজারের যে মাঝখানে আমরা আছি সেটা আপনার যে বড় বড় যে ষাঁড়গুলো আমদানি হয়েছে ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
দেখেন এগুলো দেখেন।
চাচা কেমন আছেন?
আল্লাহ ভালো রেখেছে।
কয়টা নিয়ে আসছেন বাবাজি গরু ষাঁড়?
গরু ষাঁড় গরু নিয়ে আইছি একটা, জি এটা ব্যবসার দাম দিছে 215, 250,
একটাই। ব্যবসা না বাড়ি গরু এটা? কেমন দাম দিয়েছেন? কেমন হলে বেচবেন আপনি?
আর তো বেচার নিয়ে তো 300 হলে বেশি।
300 হলে বেচা কিনা করা যাবে।
জি।
ভাই কোথা থেকে আসছো?
কুষ্টিয়া
কুষ্টিয়া। বেচা কেনার জন্য না বিক্রি করতে?
কিনতে আসছি গরু, এক 10-12টা কিনবো।
কিনতে। কয়টা কিনবা? পালার জন্য না বেচার জন্য?
না কুরবানি, হ্যাঁ ঢাকা।
ঢাকাতে? ঢাকাতে যাবে। কেনা হয়েছে?
না একটাও কিনি না এখন।
একটাও কেনা হয়নি। ফার্স্ট দেখছেন আমরা যে সকল অর্থাৎ হাটের মাঝখানে যে সকল বড় বড় ষাঁড় গরু আমদানি হয়েছে ঠিক সেই জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছি। যেহেতু আজকের হাট কোরবানির হাট বলে একটা কথা, যেহেতু যে পরিমাণ আমদানি হওয়ার কথা তার চেয়ে অনেক গুণ বেশি কিন্তু হাটে আমদানি চলছে, বেচা কেনাও ঠিক চলছে, সেটা আপনাদেরকে জানাচ্ছি। দীর্ঘ একটা লাইন গরুর পাশাপাশি আমরা আপনাদেরকে দেখাচ্ছি। ভাই কেমন আছেন?
ভালো ভাই।
কয়টা নিয়ে আসছেন ষাঁড় আজকে ভাই?
তিনটি ভাই।
বেচা কেনা হয়েছে?
বেচা কিনা হয়নি ভাই।
বেচা কেনা হয়নি। কেমন দাম দিচ্ছেন? খেতে কেমন দিচ্ছে?
দাম দিয়েছি 300, দাম দিয়েছে 250, এরকম দাম দিয়েছে।
250। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। কয়টা নিয়ে আসছেন ষাঁড় আজকে ভাই?
তিনটা নিছে।
তিনটাই। কেমন দাম দিয়েছেন এটা?
এটা জোড়া 550 আছে,
জোড়া 500 হলে বেচা কেনা করা যাবে।
করা যাবে।
আমি কিন্তু একেবারে হাটের মাঝখানে, যেখানে এই কোয়ালিটির সার আমদানি আছে, ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে আমি দেখাচ্ছি বড় বড় সারগুলো বেচে কিনে নেই এমন অনেক কথা বলছেন। কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন সার আজকে?
কত নিয়েছে উনি কথা বলে।
দেখছেন আপনারা চুপচাপ সেভাবে কিন্তু গড়ি নিয়ে বেচা কিনে নেই, সবাই সবার মতন গড়ি নিয়ে চুপ দাঁড়িয়ে আছে। আপনাদেরকে আমরা দেখাচ্ছি, অর্থাৎ এভাবে লাইন কিন্তু হাটের ভিতরে মোট 6 থেকে 7টা দীর্ঘ লাইন গরু কিন্তু নিয়ে আসছে। আপনাদেরকে আমরা চেষ্টা করছিলাম একটু দেখানোর জন্য, কিন্তু বেচা কেনার হাটে একেবারে নাই। কেমন আছেন? ভালো ভাই। কয়টা এসেছেন সার?
দুইটা নিলাম,
বেচা কেনা হয়েছে?
দুইটা নিলাম।
বেচা কেনা হয়েছে?
হ্যাঁ, একটা হয়েছে।
বাজার কেমন?
বাজার খুব ভালো না,
বাজার খুব একটা ভালো না। এটা কেমন দাম দেওয়া হয়েছে?
এটা 250 দিচ্ছি,
250। খেতে কেমন দিচ্ছে?
ওই 210।
210, 200 এইভাবে। কেমন আছেন ভাই?
ভালোই আছি ভাই, রোদ গরমে।
সার কয়টা নিয়ে আসছেন আজকে?
সাড়ে ইঞ্চি তিনটা, একটা বেচছি, এখনো আছে দুটো।
বেচা কেনা হয়নি ভাই? এখনো দুটো আছে। এটা কেমন দাম দিয়েছেন?
এটা 75 চাষি, 275।
100, 275। তারপর দেখছেন বড় বড় যে সকল সারগুলো আজকে হাটে আমদানি হয়েছে সেগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি। যে পরিমাণ গরু কিন্তু আমদানি হয়েছে আজকের হাটে, ঠিক সেটা আপনাদেরকে তুলে ধরার যে দৃশ্য সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি খুব সুন্দর করে। কেমন আছেন?
ভালো।
কয়টা নিয়ে আসছেন সার আজকে?
ছাড় তিনটে নিলাম, একটা বিক্রি রেখে দুটো আছে।
বাজার কেমন?
বাজার ভালো আবার খারাপও।
এর জোড়া কেমন দিয়েছেন?
এই জোড়া দিয়েছি 500।
500। খেতে কেমন দিচ্ছে চাচা?
তোলের এক গাদা টাকা দিয়েছি 450।
450। ভিউয়ার্স দেখছেন, আপনাদেরকে আমরা দেখাচ্ছি, অর্থাৎ বাজারে যে সকল সারগুলো আমদানি হয়েছে ঠিক সেটা আপনাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রেখেছে ভাই।
কয়টা নিয়ে এসেছেন সার আজকে?
চারটি ভাই।
বেচা কিনা হয়েছে ভাই একটাও?
বেচা কিনা দুটো হয়েছে গাভী, আর হয়নি এটি দুটো।
এটা দুটো এখনো রয়েছে।
জি,
এটা কেমন দাম দিয়েছেন?
এটি 255 ভাই।
255। খেতেলে দাম বলছে ভাই?
দাম বলছে আপনার 200, 210।
200, 210।
কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন সাড়ে আজকে?
4।
বেচা কেনা হয়েছে?
না, এই এখনো হয়নি একটা।
এখনো বেচা কেনা হয়নি। কেমন দাম দিয়েছেন জোড়া?
এ জোড়া দাম চাচ্ছে 420,
420। খেতে কি দিচ্ছে?
350 60।
তাহলে বাজার অনেক ডাউন।
দাও, কপি দাও।
এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y23 লিখে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সবাইকে আবারও পবিত্র ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন রইল সবাইকে। ঈদ মোবারক।